আবার টার্সেল দেখেন, টার্সেল করালে শাড়িটা কত সুন্দর লাগে। টার্সেলগুলো আমরা কিন্তু শাড়ির সাথে মিল রেখে কিন্তু খুব সুন্দরভাবে টার্সেল করে দিই। আর আমাদের প্রত্যেকটা টার্সেল কিন্তু খুবই কোয়ালিটিফুল থাকবে। আর টার্সেল থাকে 19 থেকে 20টার পরিমাণ টার্সেল থাকে। আর এই মেরুন শাড়িটা কিন্তু খুবই সুন্দর, পাড়টা থাকবে আপনার সম্পূর্ণ মেরুন, আর বডিটা থাকবে সেলফ সুতার কাজ, যার জন্য শাড়িটা কিন্তু খুবই অসম্ভব সুন্দর। এটা হচ্ছে একটা মপ পিঙ্ক কালার, এত সুন্দর একটা শাড়ি। আর আমাদের পেজের সবচেয়ে ডিমান্ডিং একটা শাড়ির মধ্যে হচ্ছে এইটা। বিলেটা তো ভালো ডিস্টার্ব করতেছে, যাই হোক আপনাদেরকে আবার একটা শাড়ি দেখাই, যেটা হচ্ছে সি গ্রিন কালার।
সময় লাগে সময়
এটাও কিন্তু খুবই সুন্দর, আঁচলের সাথে কালারটা ম্যাচিং রেখে কিন্তু টার্সেলগুলা আমরা করে থাকি।
খামচি দেয় না। এক হইল হাতাইলে খামচি দেয়, এটা দৌড়ে আইয়া খামচি দেয়।
এই যে আঁচলটা হচ্ছে মানে সর্বপ্রথম যেটা হচ্ছে শাড়ির সাথে মোস্ট হচ্ছে শাড়ি যেটাতে সুন্দর লাগবে টার্সেল করালে ওইটাই আমরা করি। এইটাও কিন্তু যে মেরুনটা দেখেছি এইটাই সেম মেরুনটা, এটা খুবই সুন্দর শাড়ি।
না, কিন্তু আমার ওই লস দিল এক নাই আমার।
এটা হচ্ছে জাম কালার, যেটা কিছুটা ডুয়েল টোন দিবে, আমরা জামের বিচি বলে থাকি। এটা হচ্ছে টার্সেল। আমাদের প্রত্যেকটা এখন যেগুলো দেখাবো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন।
17,000 দিলে আমার যদি ভবিষ্যতে কোনো কিছু কাউন্ট দেয় তাহলে আমার অ্যাকাউন্ট দোষ লাগবে।
আর আমাদের টার্সেলের কোয়ালিটি খুবই সুন্দর থাকবে, টার্সেলগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। আর কাজের প্যাটার্নগুলো দেখবেন খুবই ইউনিক থাকবে একটার চাইতে আরেকটা।
আর আপনাকে এই যে 4-5টা এই দুই দুই আর কমেন্ট এই দুই দুই আমার ক্ষেত্রে কম।
যারা বসন্তের জন্য জামদানি চাইতেছেন একটু রঙিন জামদানিও কিন্তু নিতে পারেন, রঙিন জামদানিও কিন্তু খুবই সুন্দর হয়। এটা কিন্তু হোয়াইটের মধ্যে ফিরুজা বা বেগুনি বলতে পারেন, এটা হচ্ছে বেগুনি কালার। টার্সেলটাও কিন্তু আঁচলের সাথে মিল রেখে বেগুনি করা হয়েছে, খুবই সুন্দর এই শাড়িটাও। আর এটা হচ্ছে আপনার মেরুনের মধ্যে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশনে কাজ করা। অনেকে সবসময় কিন্তু আপনারা ম্যাজেন্টার মধ্যে অরেঞ্জ দেখেন, এটা কিন্তু মেরুনের সাথে করা। এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডিং একটা শাড়ি। এটা আমাদের পেজে না হইলেও 500 পিসের মতো বিক্রি হয়েছে শুধু একটা ছবি ছাড়ার পরে। মানে আপনারা এটা এত পরিমাণে পছন্দ করেন। আর টার্সেল যারা করে নিয়েছেন তারা তো জানেন আমাদের টার্সেল কোয়ালিটি সম্পর্কে। আর টার্সেল করলে আঁচলের সৌন্দর্যটা কতটা পরিমাণে বৃদ্ধি পায়। সি গ্রিন কালার, এটা একটা ফুলের, যেটা আমরা তিন জরির ফুল বলি, সি গ্রিন কালারটাও কিছুটা পরিমাণে ডুয়েল টোন দিয়ে থাকে। যারা আমাদের অ্যাড্রেসে এসে সরাসরি নিতে চান তারা আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন, যে কোনো সময় আমাদের অ্যাড্রেসে চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেসে আসলে কিন্তু আমরা হোলসেল প্রাইসটি দিয়ে থাকবো। আর যারা বিজনেস করতে চান, দেশ ও দেশের বাইরে যারা আছেন বিজনেস করতে চান, আমি তাদেরকে সাজেস্ট করব আমাদের কোয়ালিটিটা দেখবেন, অন্য 10টা পেজ থেকে আমাদের ডিজাইন কোয়ালিটি সব কিছু ভিন্ন থাকবে। কারণ আমরা নিজেরাই প্রস্তুতকারক, আমরা নিজেরাই ডিজাইন তৈরি করি, আমরা নিজেরাই কালার কম্বিনেশন তৈরি করি, যার জন্য অন্য সবার থেকে আমাদের আলাদা। আমরা সব কিছু ইউনিক কিছু নিয়ে আমরা কাজ করার অভ্যস্ত। যারা বিজনেস করতে চান, আমাদের সাথে অনেকেই বিজনেস করে, ধরতে গেলে দেশ ও দেশের বাইরে ইন্টারন্যাশনাল ডেলিভারিও আমরা দিয়ে থাকি।
আজকে চাইছি কাটা নিয়ে মেসেজ দিল ভাই।
আপনারা যারা বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সর্বোচ্চ প্রাইসটা আমাদের থেকে কম পাবেন। যদিও আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে কিন্তু এক পিস শাড়িও দিয়ে থাকছি, তাও তখন আপনারা আরও যারা অনেকগুলো নেবেন, অনেক কোয়ান্টিটি নেবেন, তাদের জন্য কিন্তু আরও বিশেষ ডিসকাউন্ট রয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক হলুদ, আর এটা হচ্ছে আরেকটা শাড়ি। এটা কিন্তু 2 দিন আগে আমাদের পেজে একটা ছবি দেওয়া হয়েছে, ওইটার পর কিন্তু প্রচুর অর্ডার আসছে। এটা এখন এক পিসের মধ্যে স্টক আছে, যার এটা পছন্দ লাগবে দ্রুত ইনবক্স করেন।
আর আমার প্রত্যেকটা শাড়ি কিন্তু খুবই সুন্দর হবে, আর শাড়ির সাথে সবগুলোর সাথে টার্সেল করা থাকবে। যারা টার্সেল সহ নিতে চান তাদের প্রাইস পড়ে যাবে ১৭৫০ টাকা। যারা টার্সেল ছাড়া নিতে চান তাদের জন্য ১৫০০ টাকা প্রাইস। এখন যেই শাড়িগুলো দেখেছি সবগুলো হচ্ছে ১৫০০ টাকা প্রাইস, সাথে টার্সেলের জন্য আপনার ২৫০ টাকা অ্যাড হবে। আমি একটু আবার বলে দিই, টোটাল আপনার ১৭৫০ টাকা আসবে। আর এটা হচ্ছে মপ পিঙ্ক, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন টার্সেলের পর কতটা জোস লাগছে। এরকম শাড়ি যদি আপনি কাউকে গিফট করতে চান, সামনে আসছে ঈদ, আপনি গিফট করতে পারেন। ১ পিস, ২ পিস, ৫ পিস, ১০ পিস, যার যেরকম লাগে নিতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শান্ত, Jama khapor page থেকে। আসসালামু আলাইকুম।